কত জুলুম সহ্য করেছে একজন মহিলা মানুষ। একটা ধ্বংসপ্রাপ্ত কারাগারের মধ্যে তাকে 2.5 বছরের মতো কারারুদ্ধ করে রাখা হয়েছে। তাকে চিকিৎসা দেওয়া হয়নি, তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করা বিষয়েও মানুষ সন্দেহ করে, সবাই সন্দেহ করে। কারণ একটা সুস্থ মানুষ জেলের মধ্যে চলে গেলেন হাঁটতে হাঁটতে, যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, অথচ যখন 2.5 বছর পর তিনি যখন ফিরে আসছেন তখন হুইল চেয়ারে করে তাকে নিয়ে আসা হয়েছে। তার অসুস্থতা, তার চোখে অপারেশন হয়েছে, সেই অপারেশনেরও কোনো চিকিৎসা দেওয়া হয়নি, কিন্তু তারপরেও তাকে এ দেশ থেকে সরাতে পারেনি, মাটি এবং মানুষের সাথে সম্পর্ক থেকেছে। তো আজ সারা দেশ কাঁদছে, সারা দেশের মানুষ কাঁদছে, মাদ্রাসার এতিম বাচ্চারা তার জন্য কাঁদছে। আজকে আকাশে কান্নার রোল, বাতাসে রোড়াজারি আমরা শুনতে পাচ্ছি। তো আল্লাহ যেন আমাদের এই প্রিয় নেত্রীকে হায়াত দান করেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, তিনি আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকলে কমপক্ষে দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গল। আর এই মাসুম বাচ্চাদের দোয়া, এটা নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন।
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم
আল্লাহ, আপনার এই বান্দিকে মেহেরবানি করে নেক আমলের উসিলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন।